আমি খালেদা জিয়া বলছি, এই কণ্ঠ শুনেই অনেকেই হয়তো ভেবেছিলেন বিএনপি চেয়ারপারসনের কথা শুনছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা ছিল প্রতারণার এক অভিনব কৌশল। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট অর্থাৎ বিএফআইইউ এর এক তদন্তে উঠে এসেছে মোহাম্মদ মোতাল্লেস হোসেন নামের এক ব্যক্তি খালেদা জিয়ার কণ্ঠ নকল করে মাত্র এগারো মাসে হাতিয়ে নিয়েছেন ছাব্বিশ কোটির বেশি টাকা। প্রতিবেদন অনুযায়ী পাঁচই নভেম্বর থেকে তিন মাসের ব্যবধানে সিটি ব্যাংকের গুলশান শাখায় মোতাল্লেস হোসেনের নামে জমা হয় ছয় কোটি সাঁইত্রিশ লাখ টাকা। এমন অস্বাভাবিক লেনদেন নজরে আসতেই ব্যাংকের পক্ষ থেকে বিষয়টি তদন্তে যায় বিএফআইইউ। তদন্তে দেখা গেছে মোতাল্লেসের নামে থাকা নয়টি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এর মধ্যে সাতটি বিশ্লেষণ করে দেখা যায় হিসাবগুলোতে রয়েছে মোট ছাব্বিশ কোটি চুরাশি লাখ টাকা। তবে অবাক করার বিষয় হলো দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তার আয়কর রিটার্নে মোট সম্পদ দেখানো হয়েছে মাত্র চৌত্রিশ লাখ টাকা। চলুন জেনে নেই প্রতারণার কৌশল কি ছিল। বিএফআইইউ বলছে, মোতাল্লেস ও তার সহযোগীরা খালেদা জিয়ার মতো কণ্ঠ নকল করে প্রভাবশালী ও সহানুভূতিশীল মানুষের কাছ থেকে টাকা তুলতেন। এই অভিনব প্রতারণার মাধ্যমে তিন মাসেই তুলে নিয়েছেন এগারো কোটি এগারো লাখ টাকা। তবে তদন্ত শুরু হতেই মোতাল্লেস পালিয়ে যান এবং এখনও ধরাছোঁয়ার বাইরে। জানা গেছে তিনি ঢাকার একটি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানের পরিচালক। তার ব্যাংক হিসাবে নমিনি হিসেবে ছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাইয়ুমুজ্জামান, যিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত। তবে মোতাল্লেস হোসেন এই অভিযোগ অস্বীকার করে বলেছেন এটা ভুয়া, বানোয়াট ও মিথ্যা। হয়রানি করা হচ্ছে কিছু সরকারি কর্মকর্তার ষড়যন্ত্রে। এখন প্রশ্ন হলো, এ ধরনের অভিনব প্রতারণা এতদিন কিভাবে চলল সকলের চোখ এড়িয়ে, আর ধরা পড়ার পর কি শাস্তি হচ্ছে এই প্রতারকের?